হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার এক বন্ধু বলেছে যে মুরগির মাংস রান্না করে দেখাবেন আপু, তো সেই জন্য সেই বন্ধুর জন্য আমি মুরগির মাংস কষা রান্না করলাম। তো প্রথমে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেব একটু লবণ। লবণটা দিয়ে মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, মাংসটা পেঁয়াজের উপরে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব তেজপাতা, দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না মাংসের জলটা শুকিয়ে তেলটা ছাড়ছে। তো আমার মাংসটা জলটা শুকিয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, তারপরে আদা রসুন পেস্ট 2 চামচ দিয়ে দেব, তারপরে দিয়ে দেব 1 চামচ, তারপরে দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কয়েকটা, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নেড়ে তারপরে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে কষতে থাকবো। এখন মাংসটা আমার জলটা শুকিয়ে গিয়েছে, তো দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে দেব, দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গিয়েছে মুরগির মাংস কষা। তো বন্ধুরা, কেমন হলো আমার এই মুরগির মাংসের রেসিপি কমেন্ট করে জানাবেন।